Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে, আর আমি তো খুবই ভালো আছি। আর কি বলো তো, প্রতি বছরের মতো এবছরও আমাদের পাড়ার ক্লাবে পুজো হচ্ছিলো, মানে পুজোর ঠাকুর আনতে গেছিলাম, তো কালী মায়ের পুজো, তো সেই উপলক্ষে আমরা ঠাকুর আনতে গেছিলাম। আর ঠাকুর আনতে গিয়ে যে সবাই যে মজ মস্তি করছিলাম, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যদিও এই ভিডিওটা ছিল ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের ভিডিও, তো একটু লেটেই আপলোড করছি। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আগামীকাল অর্থাৎ বুধবার, আগামী পরশু বৃহস্পতিবার রয়েছে আমাদের সকালেই সকলের আর্ত মানুষের সেবায় মানুষকে নিয়োজিত করতে, নিজেকে নিজের রক্তটি দান করতে আমরা অগ্রদূত সংঘের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করেছি। ইচ্ছুক রক্তদাতাগণ আমাদের শিবিরে গিয়ে রক্তদান করবেন। আর্ত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে রক্ত স্বেচ্ছায় রক্তদান করুন, এগিয়ে আসুন। রয়েছে তারপরে দিনই রয়েছে মহানামযজ্ঞ অনুষ্ঠান, ঘটোৎকচ অনুষ্ঠানের।
তো সবাই মিলে অনেক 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 আনন্দ করেছি, অনেক নেচেছি। আর কি আর বলবো, একদম সন্ধ্যা সাতটার সময় আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর আনতে। একটু অনেকটা দূরেই এসেছিলাম, মানে আমাদের স্ট্যান্ডের কাছাকাছি, একটু ভেতরের দিকে। আমাদের স্ট্যান্ড হচ্ছে মাটিসদা, তো মাটিসদার ভিতরের দিকে আমরা ঠাকুর আনতে গেছিলাম। তো সন্ধ্যা সাতটার সময় বেরিয়েছিলাম, এখন বাজে বারোটা। তো মাঝপথ থেকে আমি চলে গেছিলাম বাড়ি, কেননা বারোটা অলরেডি বেজে গেছে। তো এটা পৌঁছাতে পৌঁছাতে দেড়টা বেজে যাবে জানি। তো যাই হোক, চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।